নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান, সে বিষয়ের ওপর যিনি ড্রয়িং করে দিতে বলেছিলেন। তো স্কুলে একটা কম্পিটিশন হচ্ছে, তারই এটা ড্রয়িং মনে হয় সেটাই। তো বিভিন্ন যে ধর্মের এবং বিভিন্ন ভাষার ভারতবর্ষের বিভিন্ন জায়গার মানুষরা তারা আমরা একত্রিত হয়ে আছি ভারত মাতার চরণে, সেই ছবিটা আঁকছি। বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের, বিভিন্ন ভাষার মানুষ আমরা একত্রিত ভারত মাতার চরণের কাছে, তো সেটাই আঁকছি। এবার আমি একটা পেজে আঁকছি, এক হাতে করে ফোনটা ধরে আছি, সেই জন্য ড্রয়িং করতে একটু অসুবিধা হচ্ছে, লোড়ে মানে পেন্সিলের দাগেতে খাতার সমেত চলে আসছে। এভাবে এই যে লাইনগুলো টানছি, এখানেতে তোমরা তিনটে করে লাইন টানবে, যেহেতু ভারতের পতাকা আঁক হবে এখানটায় তিনটে করে লাইন হবে। হ্যাঁ, উপরেরটাই যেমন পতাকার রং করো অরেঞ্জ, মাঝখানটা সাদা থাকবে আর নিচটাতে গ্রিন। বাঁ হাতে জাতীয় পতাকা ধরে আছে, সেটা ড্রয়িং করার জন্য এইভাবে লাইন টেনে রাখলাম, পরেতে এখানে পতাকা আঁকবো। তো ব্যাকগ্রাউন্ডে একটা পজিটিভ এনার্জির লাইট দিলাম <clears throat> এবং হাতে একটা ভারতবর্ষের জাতীয় পতাকা ধরাবো। এখানটা গেছে একটু উপরে হবে, হাতটার উপর থেকে পতাকাটা আসবে। এইভাবে পতাকা অশোক চক্র 24টা লাইন টানা সম্ভব নয়, সেজন্য। তো এই হচ্ছে আমাদের কম্পোজিশনটা কমপ্লিট হলো। কেমন লাগলো অবশ্যই, আর এটা নাস্তিক আমি অবশ্যই জানাবেন। হ্যাঁ।